আসসালামু আলাইকুম। নিউ ইয়র্কের বিমানবন্দরে একটি অদ্ভুত ঘটনা ঘটে গেল, যা ইতিহাসের আগে কখনোই এমন ঘটনা ঘটেনি। এই যে মহিলাটিকে দেখতে পাচ্ছেন, এই মহিলাটি নিয়ে একটি ভিডিও ভাইরাল হয়েছে। আজকে আমরা কথা বলবো যে এই মহিলাটির ভিডিও সঠিক নাকি মিথ্যা। তো ভিডিওটির প্রসঙ্গে আগে কিছু কথা বলে নিই যে এই মহিলাটি নিউ ইয়র্কের জেকেএফ বিমানবন্দরে তিনি ইমিগ্রেশন পয়েন্টে ল্যান্ড গ্রান্ট এবং একটি পাসপোর্ট দেন। ভিডিওটি এখানেই মূলত ভাইরাল হওয়ার কারণ, মহিলাটি যে পাসপোর্টটি ইমিগ্রেশনের যে কর্মকর্তাকে দেন, সেই পাসপোর্টটি হচ্ছে Torenza নামক একটি দেশের। তিনি মহিলাটি দাবি করেন যে Torenza নামক এই দেশটি তিনি টোকিও থেকে এসেছেন। তো ইমিগ্রেশন পয়েন্টের যে কর্মকর্তা তিনি তো অবাক হয়ে যান, বলে তিনি তো যে অবাক যে পৃথিবীতে তো Torenza নামক কোনো দেশ নেই। তখন সেখানকার যা কর্মকর্তারা তারা তখন সেই মহিলাটিকে তাদের সিকিউরিটি রুমে নিয়ে যায়। সিকিউরিটি রুমে গিয়ে তাকে পৃথিবীর ম্যাপটি তাকে সামনে দেওয়া হয় যে আপনি যে ম্যাপটি দেখেন সেখানে আপনার দেশ কোনটি সেটা আমাদের বলুন আপনার ম্যাপটি দেখে। পরে মেয়েটি তার মহিলাটি মহিলাটি তার কিন্তু দেশটি খুঁজে পায় না ম্যাপে, এবং সেভাবেই এই ভিডিওটি আপলোড হওয়ার পরে প্রথমে ভিডিওটি টিকটকে আপলোড হয়, পরে অন্যান্য সোশ্যাল মিডিয়া আপলোড হওয়ার পরে এটা ভাইরাল হয়ে যায়। এখন অনেকে বলছে এটি একটি উম কি আশ্চর্য ঘটনা, নাকি সে এলিয়েন, হ্যাঁ, মানে বিভিন্ন মানুষের মতামত নিয়ে ভিডিওটি ভাইরাল হয়েছে। এখন ভিডিওটির মূল কথা আসি, ভিডিওটি আসলে রিয়েল নাকি ফেক। আমরা ইতিহাসে অনেক ভিডিও দেখেছি, অনেক কথা শুনছি যে অনেক হাজার হাজার সরি অনেক জাহাজ, বড় বড় জাহাজ যেগুলো বিমানবন্দর থেকে উড্ডয়নের পরে সেটি হারিয়ে গেছে, পৃথিবীতে আর কোথাও ল্যান্ড করেনি, এমন ঘটনা আমরা অনেক দেখেছি। এখন এই ভিডিওটি নিয়ে অনেকের সন্দেহ, অনেকে ফেসবুকে ঢালাওভাবে প্রচার করছে যে এটি সঠিক, এটি সঠিক। আসলে যখন রিসার্চ করছে একদল গবেষক বা সোশ্যাল মিডিয়ায় আপনি যখন গুগল কিংবা চ্যাট জিপিটিকে প্রশ্ন করবেন, তখন কিন্তু গুগল ও চ্যাট জিপিটি কিন্তু সরাসরি বলছে যে এই ভিডিওটি একটি ফেক, এআই দিয়ে ডিপ ফেক ভাবে এই ভিডিওটি তৈরি হয়ে আছে, এই ভিডিওটি সত্য নয়। কারণ যে মহিলাটি যে নিউ ইয়র্কের জেকে বিমানবন্দরে যে ইমিগ্রেশন পয়েন্টে যে পাসপোর্ট দিয়েছিল, সেই বিমানবন্দর থেকে কিন্তু কোনো সিসিটিভি ফুটেজ পাওয়া যায়নি, বা বিমানবন্দরের কর্তৃপক্ষ কিন্তু এই ভিডিওর সম্পর্কে বা এই লোকটির সম্পর্কে কোনো কথা এখন পর্যন্ত বলেনি। ভিডিওটি মাত্র মানে এই মহিলাটিকে নিয়ে মাত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, কোনো নিউজ পোর্টাল কিংবা ইন্টারন্যাশনাল কোনো বিমানবন্দর থেকে কোনো এখন পর্যন্ত কোনো তথ্য বলা হয়নি বা তার সম্পর্কে কিছু বলা হয়নি। এত বড় যদি একটি ঘটনা ঘটে থাকে তাহলে কিন্তু অবশ্যই নিউ ইয়র্কের যে জেকে বিমানবন্দর রয়েছে সেখান থেকে কিন্তু তারা এটি প্রকাশ করবে, আনুষ্ঠানিকভাবে প্রকাশ করবে যে এমন একটি ঘটনা ঘটেছে। কিন্তু এখন পর্যন্ত কোনো তারা প্রকাশ করেনি। আমেরিকার যে বড় বড় নিউজ চ্যানেলগুলো রয়েছে তারাও কিন্তু এটা প্রকাশ করেনি, যেমন সিএনএন, ওয়াশিংটন পোস্ট, এরা কিন্তু প্রকাশ করেনি। তার মানে আপনি বুঝতেই পারছেন এটি একটি এআই দিয়ে তৈরি ভিডিও। তাই আমাদের কোনো খবর, কোনো নিউজ যখন বিশ্বাস করতে হবে তখন কিন্তু খুব যাচাই বাছাই করে বিশ্বাস করতে হবে, কারণ এআই আরো পৃথিবীতে আরো উন্নত হবে। গত কয়েক বছরে এআই যা উন্নতি হয়েছে, এআই কিন্তু আরো প্রচুর উন্নতি হবে। ফলে যে কোনো জিনিস বিশ্বাস করার জন্য আমাদের প্রচুর আহ সত্যতা যাচাই করতে হবে, অন্যথায় বিশ্বাস করলে আমরা নিজেদেরই বোকা বনে যাবো আর কি। এই ভিডিওটি যেমন সত্য নয়, এটা আজকে জানালাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।